6th October 2025 is the most auspicious day for us, কারণ ওই দিন হলো কোজাগরী পূর্ণিমা বা লক্ষ্মী পুজোর দিন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আপনি যদি এই ছোট্ট একটা উপায় করে নেন, তাহলে আপনার বাড়িতেও মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে। মা লক্ষ্মী নিজে আশীর্বাদ করবেন, তার ফলে আপনার প্রচুর ধনসম্পত্তির আগমন হবে। তার সাথে আপনার বাড়িতে যদি কোনো গুরুতর অসুস্থ ব্যক্তি থাকে, তিনি সুস্থ সবল ফিল করবেন। আপনাকে কি করতে হবে, সেদিন রাত্রে চালের পায়েস তৈরি করবেন এবং সেই পায়েস আপনি ছাদে গিয়ে চাঁদের আলোয় রেখে আসবেন। তার মধ্যে 1 টাকার কয়েন আপনি ওই পায়েসের মধ্যে রেখে দেবেন এবং সেটিকে আপনি কোনো ট্রান্সপারেন্ট অথবা সুতির কোনো কাপড় দিয়ে ঢেকে দেবেন। এরপরে তার সাথে আরেকটা কাজ করতে হবে আপনাকে, একটা হোয়াইট কালারের পেপার নেবেন এবং রেড কালি বা লাল কালির পেন নেবেন এবং সেখানে এই নাম্বারটা লিখে সেই পায়েসের বাটির তলায় আপনি রেখে আসবেন এবং সেটাকে সারা রাত থাকতে দেবেন। নেক্সট ডে মর্নিং আপনি ওই পায়েসের বাটিটা নিয়ে এসে আপনি নিজে এবং পরিবারের সকল সদস্যরা ভাগ করে খাবেন এবং ওই 1 টাকার যে কয়েনটা ওটা আপনি আপনার লকারে বা যেখানে আপনি বাড়িতে টাকা রাখেন সেখানে রেখে দেবেন। আর ওই যে হোয়াইট কালারের পেপারটা যেখানে আপনি নাম্বার লিখেছেন সেটাকে আপনি আপনার পার্সে বা ওয়ালেটে রেখে দেবেন। যেতে যেতে কমেন্টে I attract wealth লিখতে কিন্তু একদম ভুলবেন না। Thank you for watching this video. Har Har Mahadev.